AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
আসন্ন লোকসভা নির্বাচনের সময় যতই এগোচ্ছে ততই বিভিন্ন দলের প্রার্থীদের নামের তালিকা প্রকাশ নিয়ে অপেক্ষা করছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে সাধারণ মানুষ। আসন্ন হুগলি লোকসভা কেন্দ্রকে প্রথম থেকেই পাখি চোখে নজর দিয়েছে শাসক দল। হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তিনবারের জয়ী চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার, চন্দননগরের দুবারের জয়ী বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ইন্দ্রনীল সেন ও বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় নায়িকা রচনা বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা যাচ্ছে কান পাতলেই। হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের কে প্রার্থী হবেন দলের উচ্চতর নেতৃত্বে ঠিক করবেন।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।